নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জানিয়ে দিল মৌসম ভবনের তরফ থেকে, যেখানে আমরা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মেদিনীপুর দুই, এছাড়াও মুর্শিদাবাদ, বহরমপুর সমেত এখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী দুই বর্ধমান, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এছাড়া দুই চব্বিশ পরগনা, সব জেলাতেই কিন্তু মাঝারি ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিছু জায়গায় এ সকালবেলা মাঝারি বৃষ্টি থাকলেও দুপুরবেলা গিয়ে সেই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। আবার কখনও দুপুরবেলা ভারী বৃষ্টি থাকলেও অন্য জায়গায় গিয়ে মাঝারি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এইভাবে কিন্তু সারাদিন ধরে বৃষ্টি চলবে এবং এর কারণ হচ্ছে নতুন নিম্নচাপ। নতুন নিম্নচাপ আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই বেশি কথা না বলে যে কোন কোন জেলায় কতটা বৃষ্টি আরম্ভ হবে, কবে থেকে, অর্থাৎ তেইশ তারিখ কখন থেকে বৃষ্টির আরম্ভ হবে, নিম্নচাপে কতটা শক্তি রয়েছে এবং কতটা দমকা ঝড় হাওয়া বইতে পারে, কত বেগে, ডিভিসির সম্বন্ধে কোনো বন্যার আপডেট আছে কি না, অর্থাৎ এই সম্বন্ধে কোনো প্রভাব পড়বে কি না বন্যার এই নিম্নচাপের ফলে। তো আপনারা ভিডিওটিকে বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানে বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন এসেছেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। চলুন এবারে শুরু করি। আগামী কয়েকদিন কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে বাংলার। হয়তো কিছু কিছু জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন আজ দুপুর বা বিকেলবেলা নাগাদ দুর্গাপুর বা আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়ার, জামশেদপুরের এবং খড়গপুরের দিকে ঝাড়গ্রামের কয়েকটি এই সমস্ত জেলার কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি কয়েক মিনিটের জন্য হতে পারে। তারপরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তারপর আমরা যদি এখানে একুশ তারিখ বা কুড়ি তারিখ দেখি, সেই দিনও পরিষ্কার থাকবে অনেকটা, ওই কয়েক পশলা দেখা যাবে কয়েকটি জেলায়। বাইশ তারিখও পরিষ্কারই থাকবে অনেকটা। কিন্তু তেইশ তারিখ বুধবারের থেকে, এই দেখুন তেইশ তারিখ বুধবার কটার থেকে হবে, দুটোর পর থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। এর কারণে আমরা দেখতে পাচ্ছি সরাসরি দেখুন কোলাঘাট, তমলুক, কলকাতা, খড়দা, অর্থাৎ এখানে উত্তর চব্বিশ পরগনা দিকটাতে এখানে বনগাঁ হয়ে নদিয়া অর্থাৎ শান্তিপুর দিকটাতে, এবং এটাকে যদি একটু আমরা জুম করি তাহলে দেখতে পাবো বাগুলা, চাপড়া, মুড়াগাছ এই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে পূর্ব বর্ধমান হয়ে দেখুন এখানে চন্দ্রকোনা, আরামবাগ হয়ে ঝাড়গ্রাম, খড়গপুর, তমলুক, চাকুলিয়া দিকটাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আমরা প্রত্যেকটা পার্টিকুলার জায়গার নাম বলছি, একটু ওয়েট করুন, যখন ভারী বৃষ্টিটা দেখবো তখনই আপনাদেরকে পুরো জায়গার নাম ওয়াইজ কিন্তু জানাবো। তো এখানে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া সমেত এখানে বহরমপুর, আজিমগঞ্জ এবং মুর্শিদাবাদ দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু আগামী উনিশ, কুড়ি এবং একুশ এই তিন দিন মধ্যে কমলা এবং হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। এর কারণে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বিভিন্ন জেলায় ভারী এবং কোথাও অতি ভারী ও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ বিকেল পাঁচটা নাগাদ যাই, দেখুন বিকেল পাঁচটা নাগাদ বৃষ্টির পরিমাণ বাড়বে। যেখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দক্ষিণ দিক যেমন মহেশতলা, বজবজ, বাগনান, আমতা, বালি, কোলাঘাট, বিষ্ণুপুর এদিকগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে এখানে পানিহাটি, নিউটাউন, বাদুড়িয়া, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, চন্দননগর, গোরধাপি সমেত নাগরখাড়া, গাইঘাটা এদিকগুলোতেও আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার কাঁচরাপাড়া, মাগুরা, নিমতলা বাজার, চাকদা, বনগাঁ, রানাঘাট এদিকগুলিতে আবার মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তারই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম, কাটোয়া হয়ে বেলডাঙ্গা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, গোকর্ণ এদিকগুলোতে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারই সঙ্গে একটু পশ্চিম দিক বাঁক নিলে আমরা দেখতে পাবো সরাসরি দুর্গাপুর, ইলামবাজার, ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দুবরাজপুর, রঘুনাথপুর, কাশীপুর, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি ছাতনা, বাঁকুড়া, বেয়ালেত্তর, পত্রেশ্বর, জয়পুর, তালডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর, খাতড়া, পঞ্চা, মানবাজার, বন্দুয়ান, বাগদা, রায়পুর, শিলদা, বিনপুর, চাকুলিয়া এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে বালি, খড়গপুর, কেশিয়ারি, তারপর হচ্ছে দেখা যাচ্ছে এখানে পিংলা হয়ে নয়াগ্রাম, বেলদা, কাকুরাধা, রাধানগর এখানেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে এগরা, মোহনপুর, তারপর হচ্ছে দেখা যাচ্ছে বাজকুল, রাধা রাধানগর, তাও বলেছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এখানে দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, গোসাবা, কুমিরমারি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এদিকে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বজবজ, বাগনান, কোলাঘাট, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, তারপর হচ্ছে আমতা, কলকাতা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া হাওড়াতেও কিন্তু আরামবাগ, জগৎবল্লভপুর, সিঙ্গুর, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, স্বরূপনগর, বাদুড়িয়া, দাসঘরা, পান্ডুয়া এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি বন্ধুরা দেখুন ওপার বাংলাতেও থাকবে, ওপার বাংলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা আর যদি শিলিগুড়ি সাইডটা দেখি তাহলে দেখুন শিলিগুড়ির দিকে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা এই তেইশ তারিখে লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে গিয়ে সরাসরি দেখে নেব তেইশ তারিখের রাত্রেবেলা কী হতে পারে। দেখুন রাত্রেবেলা অনেকটা পরিষ্কার হবে, কিন্তু এদিকে আসানসোল এবং চিত্তরঞ্জন, রানীগঞ্জ, ওখরা, দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া হয়ে এখানে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর সাইডটাতে ভারী, কোথাও ভারী এবং কোথাও মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে দুর্গাপুরে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। এদিকে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কোতুলপুর হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। কলকাতা, খড়দা, হাবড়ার দিকটাতে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা দক্ষিণ ভাগ হয়ে হাওড়ার দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, খড়গপুর হয়ে পূর্ব মেদিনীপুর দিকটাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলায় অর্থাৎ ফরিদপুর, ঢাকা নিয়ে নাগেরপুর, লোহাগাড়া, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এর কারণ হচ্ছে নতুন নিম্নচাপ তেইশ তারিখের থেকে। এবার আমরা যদি চব্বিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দেখি, তো বন্ধুরা দেখুন চব্বিশ তারিখ কিন্তু ভোর রাত্রে থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। যেহেতু নতুন নিম্নচাপ, এখন সে সময় নিম্নচাপের সময় কিন্তু বৃষ্টির কোনো ঠিকঠাক থাকে না, যে বৃষ্টি কোনো ঠিকঠাক থাকে না যে কখন কখন কোন কোন জেলায় বৃষ্টি হবে, তার কারণে আমরা টাইমটা আপাতত দেখতে পাচ্ছি একটার পরে হবে। এখানে বৃহস্পতিবার একটার সময় রাত্রি একটা থেকে কলকাতা, খড়দা, চন্দননগর অর্থাৎ এদিকে কলকাতা হয়ে এদিকে হাওড়া হয়ে এখানে হুগলি হয়ে মাঝারি ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে এখানে উত্তর চব্বিশ পরগনা যেমন হাবড়া, বনগাঁ, চাকদা হয়ে পান্ডুয়া, এদিকে আবার নদিয়া ডিস্ট্রিক্ট যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বগুলা, রানাঘাট, এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন পূর্ব বর্ধমানে যেমন কাটোয়া হয়ে মেমারি, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, গলসি, পান্ডুয়া, এদিকে আবার একটু উপরে উঠলে আমরা দেখতে পাবো দেবগ্রাম, কেতুগ্রাম, লাভপুর, বোলপুর, নানুর, সাঁইথিয়া, এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি হবে। কিন্তু এখানে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে খড়গ্রাম, গোকর্ণ, বুরবান, বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ সমেত সাগরদিঘি, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর এবং লালগোলা এই দিকগুলিতে। তারই সঙ্গে একটু যদি আমরা পশ্চিম দিকে বাঁক নিই তাহলে আমরা সরাসরি দেখতে পাবো এখানে দুর্গাপুর, যেখানে দুর্গাপুর, ইলামবাজার, দুবরাজপুর, কাঁকসা, বড়জোড়া, গলসি, তারপর হচ্ছে ভাতার, সোনামুখী, বিয়ালেরতর, গঙ্গাজলঘাটির পূর্বভাগ, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি থাকবে। তারই সঙ্গে এখানে দেখুন আরা কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুরেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে দাসঘাড়া হয়ে আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং মন্দারমণি দিকটাতেও, আর এদিকে জয়নগর, ডায়মন্ড হারবারের হয়েও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি ওপার বাংলাতেও থাকবে। আর এদিকে মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দেখতে পাচ্ছেন সরাসরি, যেখানে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, তারপর হচ্ছে মিনাপুর, কিষানগঞ্জ, ইসলামপুর, অর্থাৎ উত্তর দক্ষিণ চব্বিশ উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে ইসলামপুর দিকটাতে অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে শিলিগুড়িতে হয়তো রাত্রেবেলা একটু পরিষ্কার থাকতে পারে, কিন্তু কোচবিহার বা আলিপুরদুয়ার হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, গোরঘাট, বগুড়া, সিংড়া, রাজশাহী, মাদান, এখানে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে মহাদেবপুর নিয়ে। আর এদিকে ঢাকাতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে পরিস্থিতিটা। তো এরপর আমরা সরাসরি দেখে নেব ভোর তিনটে চারটে সময় দেখুন একটু বৃষ্টি কমলেও তারপরে এখানে সকাল এগারোটার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। বিশেষ করে এখানে দক্ষিণ ভাগে বৃষ্টি বাড়বে, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, চন্দ্রনগর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলো হয়ে আস্তে আস্তে করে বৃষ্টিটা পৌঁছাবে দেখতে পাচ্ছেন। এবং একটা নাগাদ চব্বিশ তারিখ কিন্তু ভারী থেকে আপাতত দেখতে পাচ্ছি আমরা অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর যদি কোনো রকমভাবে আবহাওয়াতে পরিবর্তন আনে, অবশ্যই কিন্তু আপনাদেরকে আমরা নতুন আপডেট পরবর্তীকালে প্রোভাইড করে দেবো যদি কোনো অতি ভারী বৃষ্টির সতর্কতা দেয়। তো এখানে দেখুন ঝাড়গ্রাম, কেশ, খড়গপুর, মেদিনীপুর, বিনপুর, শিলদা, তারপর হচ্ছে গোয়ালতোড়, মুসাবনি, তারপর আমরা দেখতে পাচ্ছি বাগেরগোড়া, কোশিয়ারি, বেলদা, নয়াগ্রাম, দাঁতন এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কন্টাই, দীঘা, বাতাগং, মোহনপুর, এগরা, তারপর এখানে বাজকুল, হলদিয়া, মহিষাদল, ময়না, সাবাং, তমলুক, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, তারপর একটু ওপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, কলকাতার দক্ষিণ দিক, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একটু যদি নিচের দিকে নামি তাহলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে সুন্দরবনের ওপরে, যেখানে হলদিবাড়ি, ঝাড়খালি, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ এদিকগুলোতেও কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী এবং কোথাও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এখানে চন্দ্রকোনা, আরামবাগ, খড়দা, চন্দননগর, হাবড়া, নবদ্বীপ, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, মেমারি, কোতুলপুর, পূর্ব বর্ধমান হয়ে বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, গুসকরা, এখানে মাঝারি মানে হালকা হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনাও থাকছে। তারই সঙ্গে এখানে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে মালদা, বালুরঘাট হয়ে করণদিঘি, কিষানগঞ্জে হালকা মাঝারি বৃষ্টি থাকবে আর শিলিগুড়ির দিকে পরিষ্কার থাকবে, দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে বাংলাদেশেরও ব্যাপক প্রভাব থাকছে বৃষ্টির, যেখানে বরিশাল, কলাপাড়া, খুলনা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে ত্রিপুরাও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা চব্বিশ তারিখ দেখতে পাচ্ছি। এবং বিকেল চারটের সময় গিয়ে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, যেখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ওপরে বাড়বে। মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, নলহাটি, ভগবানগোলা, ডঙ্গিপুর, ডোমকল, জঙ্গিপুর, হরহরপুর, হরিহরপুর, নওদা, করিমপুর, কেতুগ্রাম, খড়গ্রাম, সাগরদিঘি, নলহাটি, মহেশপুর, রাজনগর, তারপর এখানে আমরা দুবরাজপুর হয়ে ইলামবাজার হয়ে গুসকরা, মান, তারপর এখানে দেখুন পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। মন্তেশ্বর, মেমারি, শান্তিপুর, রানাঘাট হয়ে চাকদা, বগুলা, কৃষ্ণনগর, পান্ডুয়া, দাসঘর, এখানে হাবড়া, হাওড়াতে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, যেখানে আরামবাগ, পাবা, খানাকুল, মাসা, সিঙ্গুর, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকদা হয়ে পূর্ব বর্ধমানে হাওড়া নিয়ে। এখানে আবার একটু উপরে উঠলে আমরা সরাসরি দেখতে পাবো আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, জয়পুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, রাজনগর, খাতড়া, হাতিরামপুর, মানবাজার, পঞ্চা, শালদিয়া, কেন্দা, সিন্দ্রি, তারপর হচ্ছে বান্দুয়ান, এখানে রানীবাঁধ, তারপর এখানে রায়পুর, গোয়ালতোড়, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, মেদিনীপুর, খড়গপুর, পিংলা, বালিচক, কেশিয়াড়ি, বেলদা, সাবাং, ময়না, ভগবানপুর, মহিষাদল, জয়নগর, হলদিয়া এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। আর এদিকে রাজশাহী, মেহেরপুর নিয়ে বাংলাদেশের বিভিন্ন বিভাগেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা মহাদেবপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর এদিকগুলিতে কিন্তু দেখা যাচ্ছে সরাসরি। তো এরপর আমরা এটাকে সরাসরি নিয়ে যাব আর একটু আগিয়ে গিয়ে এবারে আমরা চব্বিশ তারিখ থেকে সরাসরি দেখব পঁচিশ তারিখে কী হবে। চব্বিশ তারিখ একদম গভীর রাত থেকে একটু বৃষ্টি কমলেও পঁচিশ তারিখ ভোর রাত থেকে কি বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে নাকি একবার দেখে নিই আমরা। সব ভোর আপাতত ভোরবেলা থাকছে না তেমন প্রভাব, কিন্তু সকাল দশটার পর থেকে বৃষ্টি আবার আরম্ভ হবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলিতে, তার সঙ্গে সিউড়ি হয়ে এখানে কলকাতার পূর্বভাগে যেমন উত্তর চব্বিশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে হাবড়া, বারুইপুর, তারপরে হচ্ছে টাকি, হিঙ্গলগঞ্জ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কেয়াতলা, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, বাঁকুড়া, সোনামুখী, বারুইপুর, তারপরে হচ্ছে ধানবাদ হয়ে এখানে ঝাড়খণ্ড হয়েও এবং বোলপুর দিকটাতে প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো তারই সঙ্গে এখানে কলকাতা বা অন্যান্য জেলাগুলিতে বৃষ্টি থাকবেই। একই সঙ্গে দেখুন এখানে ওপার বাংলার খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই দিকগুলিতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি ঢাকার ওপরে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা সেই সময়টা দেখতে পাচ্ছি। আর শিলিগুড়ি বা উত্তরবঙ্গে যদি জেলাগুলি থেকে উত্তরবঙ্গে কিন্তু আগামী নিম্নচাপে বৃষ্টির সম্ভাবনাটা কমই রয়েছে, তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নিম্নচাপে থাকছে। এবং পঁচিশ তারিখ চলছে, ভালোই চলবে। পঁচিশ তারিখে দেখছেন দুপুর তিনটের পর থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, ভারী পরিমাণ হবে বৃষ্টির, সারাদিন ধরেই চলবে কোথাও না কোথাও বৃষ্টির পরিমাণ। তো এরপর এছাড়া আমরা সরাসরি চলে যাব পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখ শনিবার। শনিবারে গিয়ে কি আছে দেখুন, শনিবারেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি। এবং সাতাশ তারিখ রোববার, রোববারেও কিন্তু আরও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে অনেক জেলাতে। এবং আঠাশ তারিখের পর থেকে একটু হয়তো ক্লিয়ার হতে পারে, তবে এরপরে আবারও নিম্নচাপ আছে, সেটাতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি না, যেহেতু সেটা পনেরো দিন ষোলো দিনের আপডেট হয়ে যাচ্ছে, অতটা এগিয়ে যাওয়া যায় না, নিম্নচাপের ব্যাপারে অতটা কনফার্ম হওয়া যায় না। আপাতত আবহাওয়া দপ্তর জানিয়েছে চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ তিন দিন ভারী বৃষ্টি হবে, হলুদ সতর্কতা জারি করেছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর কোথায় কবে কবে কত মিলিমিটার বৃষ্টি হবে সেটাও জানিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা এত অবধি ভিডিওটি দেখার জন্য। বাইরে যদি কোনো আওয়াজ থাকে, শোরশারাবা থাকে, অবশ্যই আমাদেরকে আমাকে ক্ষমা করে দেবেন, মার্জনা করবেন, কারণ যেই জায়গা থেকে আমরা আমাদের স্টুডিওতে সেখানে কিন্তু প্রচণ্ড খারাপ পরিস্থিতি। ধন্যবাদ বন্ধুরা।